ভবিষ্যতের হাফেজ, কোরআন হাফেজ। আর আমার সামনে দেখতেছেন, ওদের সাথে সবসময় যিনি দেখভাল করে, দিক নির্দেশনা দিচ্ছে, তাদেরকে তা প্রয়োগ করে কোরআনের পথে কীভাবে আনা যায়, কীভাবে কোরআনের পাখি হিসেবে মজবুতভাবে তৈরি করা যায়, উনি তৈরি করতেছেন মাসুম বিল্লাহ ভাই। ওনার কাছ থেকে সংক্ষেপে ওনার অনুভূতিটা জানতে চেষ্টা করব। ছাত্রদের সাথে সময় কাটিয়ে ওনার কেমন লাগে, ওদেরকে যে মানুষের মতো মানুষ করবে, ভবিষ্যতে যেন ওনার মতো যেন ওরা শিক্ষক হতে পারে, তো এই বিষয়ে ওনার কাছ থেকে সংক্ষেপে একটু জানার চেষ্টা করব। সবার উদ্দেশ্যে যদি একটু বলতেন আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম হাফেজ মাসুম বিল্লাহ, আমার বাসা নোয়াখালীতে। আমি এখানে সীতাকুণ্ড দারুল উলুম মডেল মাদ্রাসায় খেদমত করতেছি আজকে প্রায় 7-8 মাস থেকে। মোটামুটি আলহামদুলিল্লাহ, এখানের ছাত্র এবং শিক্ষক এবং পরিচালক সবারই ব্যবহার, আচার আচরণ সব কিছুই আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে, যার কারণে এই প্রতিষ্ঠান নিয়ে অনেক কাজ করার, এই প্রতিষ্ঠানের পিছনে অনেক মেহনত করার চিন্তা ভাবনা নিয়ে এখানে খেদমত করতেছি। সর্বশেষ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শিক্ষা দেয় সেও সম্মানী, যে শিক্ষা নেয় সেও সম্মানী আল্লাহ তাআলার কাছে। তাই আমি নিজে থেকে অনেক প্রাউড ফিল করি যে আমি কোরআন শিক্ষা দিতেছি বাচ্চাদের সাথে, কোরআনের পাখিদের সাথে সারাদিন আসি, বসে থাকি, কোরআন আমার সামনে সারাদিন থাকে, কোরআনের সাথে আমি সারাদিন মিশে থাকি। আলহামদুলিল্লাহ, এর জন্য শুকরিয়া, অনেক বেশি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সারা জীবন এই ছাত্রদের পাশে, এই কোরআনের পাশে কবুল করে নেক। আমি দোয়া করব বাচ্চাদের জন্য, এমনকি এই দুনিয়াতে যত মুসলমান আছে, মানে যারা দ্বীনি শিক্ষার সাথে জড়িত না, আল্লাহ তাআলা সকলকে কোরআনের শিক্ষার মধ্যে শিক্ষিত করুক। অন্তত পক্ষে যারা মানে শুরুতে, শুরু লগ্নে কোরআনটা দেখে দেখে পড়ান, দেখা যাচ্ছে এই আমাদের বাংলাদেশে অনেক বাইরের রাষ্ট্রে বাচ্চারাও কোরআন তেলাওয়াত করতে পারতেছে, মুরব্বীরাও তেলাওয়াত করতে পারতেছে, মানে কারণ ওনাদের সাধারণত প্রথম কোরআন শিক্ষাটা থাকে। আমাদের বাংলাদেশ থেকে কোরআন শিক্ষা অনেক বেশি বাড়ছে এবং বাড়তেছে। দেখা যাচ্ছে এই যে আমাদের যারা স্কুলে পড়তেছে, ভার্সিটিতে পড়তেছে, অনেকে কোরআন পড়তেই পারতেছে না। কোরআন কি জিনিস সে জানে না, সে কিন্তু মুসলমানের ঘরের সন্তান। আমরা চাই যে সবাই আসুক, কোরআনের পথে আসুক, দ্বীনি শিক্ষা শিক্ষিত হোক। ইসলাম, আমরা মুসলমান হিসাবে আমাদের মূল গ্রন্থ হয়েছে আল কোরআন। আমাদের আল কোরআন শিখতে হবে, কিছুটা হলেও আমাদের জানা থাকতে হবে। ইনশাআল্লাহ আমরা কোরআনের জন্য, উনি যেরকম সাংবাদিক হয়ে আমাদের কোরআনের প্রচারের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, এরকম সবাই কোরআনের সাথে জড়িত হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনাকে অনেক ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা সবার উদ্দেশ্যে তুলে ধরার জন্য। তো আমরা চাই আপনাদের প্রতিষ্ঠান সামনে অনেক দূরে এগিয়ে যাক, আপনাদের লক্ষ্য উদ্দেশ্য যেন সফল হয়।